নমস্কার, আমি দিপ্তশ্রী আর আপনাদের স্বাগত জানাচ্ছি স্টোরি স্টপেজের এক নতুন এপিসোডে। আজকে আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ পুরস্কার। গল্পটি অতি ছোট হলেও অনেক কিছু শিখিয়ে যায় আমাদের, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল গল্পটি শেষ পর্যন্ত শুনবেন। শেষ পুরস্কার। সেদিন আইএ এবং ম্যাট্রিক ক্লাসের পুরস্কার বিতরণের উৎসব। বিমলা বলে এক ছাত্রী ছিল, সুন্দরী বলে তার খ্যাতি। তারই হাতে পুরস্কারের ভার। চারদিকে তার ভিড় জমেছে আর তার মনে অহংকার জমে উঠেছে খুব প্রচুর পরিমাণে। একটি মুখচোরা ভালো মানুষ ছেলে কোণে দাঁড়িয়েছিল। সাহস করে একটু কাছে এলো যেই, দেখা গেল তার পায়ে হয়েছে ঘা, ময়লা কাপড়ের ব্যান্ডেজ জড়ানো। তাকে দেখে বিমলা নাক তুলে বললে, ও ওখানে কেন বাপু? ওর যাওয়া উচিত হাসপাতালে। ছেলেটি মন মরা হয়ে আস্তে আস্তে চলে গেল। বাড়িতে গিয়ে তার স্কুল ঘরের কোণে বসে কাঁদছে জলখাবারের থালা হাতে। এই সময় তার দিদি এসে বললে, ও কি হচ্ছে জগদীশ, কাঁদছিস কেন? তখন তার অপমানের কথা শুনে মৃণালিনী রাগে জ্বলে উঠল, বললে, ওর বড় রূপের অহংকার, একদিন ওই মেয়ে যদি তোর ওই পায়ের তলায় এসে না বসে তাহলে আমার নাম মৃণালিনী নয়। এই গেল এই ইতিহাসের প্রথম অধ্যায়। দিদি এখন ইন্সপেক্ট্রেস অফ স্কুলস, এসেছেন স্কুল পরিদর্শন করতে। তিনি তার ভাইয়ের এই দুঃখের কাহিনী মেয়েদের শোনালেন। শুনে মেয়েরা ছিছি করে উঠল, বললে, কোনো মেয়ে কখনো এমন নিষ্ঠুর কাজ করতে পারে না, তা সে যত বড় রূপসীই হোক না কেন। মৃণালিনী মাসি বললেন, জগতে যা সত্য হওয়া উচিত নয় তাও কখনো কখনো সত্য হয়। আজ আবার পুরস্কার বিতরণের উৎসব আরম্ভ হওয়ার আগেই মৃণালিনী মাসি মেয়েদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা, সেই যে ভালো মানুষ ছেলেটিকে অপমান করে বিদায় করা হয়েছিল, সে আজ কি হলে তোমরা খুশি হও? কেউ বললে কবি, কেউ বললে বিপ্লবী। বাইরের থেকে নিমন্ত্রিত একটি মেয়ে বললে হাইকোর্টের জজ। ঘন্টা বাজলো, সবাই প্রস্তুত হয়ে বসল। যিনি প্রাইজ দেবেন তিনি এসে উপস্থিত হলেন, জগদীশ প্রসাদ, হাইকোর্টের জজ। তিনি বসতেই সে নিমন্ত্রিত মেয়ে যে মজফ্ফরে মেয়েদের হাই স্কুলে তৃতীয় বর্গে অঙ্ক কষাতো, সে এসে প্রণাম করে তার পায়ে ফুলের মালা দিয়ে চন্দনের ফোঁটা লাগিয়ে দিল। জগদীশ প্রসাদ শশব্যস্ত হয়ে বলে উঠলেন, এ আবার কি রকমের সম্মান? মাসি বললেন, নতুন রকমের বলছো কেন, অতি পুরাতন। আমাদের দেশে দেবতাদের পুজো আরম্ভ হয় পায়ের দিক থেকে।
আজ তোমার সেই পদের সম্মান করা হলো। এইবার পরিচয়গুলো সমাপ্ত করা যাক। এই মেয়েটি এককালকার রূপসী ছাত্রী বিমলা দেবী, বোর্ডিং স্কুলের অহংকারের সামগ্রী ছিল। পিতার মৃত্যুর পরে আজ ক্লাস পড়াবার ভার নিয়েছে, আর এদিক ওদিক থেকে কিছু টিউশনি করে চালায়। যে পাকে একদিন সে ঘৃণা করেছিল, সেই পাকে অর্ঘ্য দেওয়ার জন্য আজ তার বিশেষ করে নিমন্ত্রণ হয়েছে। মৃণালিনী মাসি, সেই দিনকার দিদি, আর সেই তার ভাই জগদীশ প্রসাদ, হাইকোর্টের জজ। এটা গল্পের মতো শোনাচ্ছে, কিন্তু কখনো গল্প সত্য হয়। আর যে লোকটা এই ইতিহাসটা লিখছে সে হচ্ছে অবিনাশ। সেদিন সে লম্বা লম্বা পা ফেলে বড় বড় পরীক্ষা ডিঙিয়ে চলতো, সেও উপস্থিত হয়েছে সেই প্রথমবারকার পুরস্কার উৎসবে। সেদিন নানা রকম খেলা হয়েছিল, হাই জাম্প, লম্বা দৌড়, রশি টানাটানি। তার মধ্যেই এই অবিনাশ আবৃত্তি করেছিল রবি ঠাকুরের পঞ্চনদীর তীরে। কবিতার ছন্দের জোর যত, তার গলায় ছিল জোর চার গুণ বেশি। সেই সবচেয়ে বড় পুরস্কার পেয়েছিল। আজ সে জজের অনুগ্রহে সেরেস্তেদারের সেরেস্তায় হেডকেরানির পদ পেয়েছে। সমাপ্ত হলো শেষ পুরস্কার গল্পের। অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের এই গল্পটি।